যেই দিন অমাবস্যা হইবে উদয়, চন্দ্রমা করে পূর্বে জলেতে আশ্রয়। বিরুদ আশ্রয় চন্দ্র করে তারপরে আশ্রয় লয় শেষে দেব দিবা করে। অমাবস্যা দিনে তাই শুনো মহাত্মন, কদাচনা করে ভ্রমে বৃক্ষাদি ছেদন। যদি কেহ পত্র মাত্র কাটে সেই দিনে, ব্রহ্ম হত্যা পাপ তারে তখনই আক্রমে। তারপর শুনো মুনি অমাবস্যাকালে চন্দ্রের পণের কলা অবশেষ হলে, ত্যাগ করে তাঁরে অপরাহ্নে পিতৃগণ, মন দিয়া শুনো যাহা বলি তপোধন। পিত হলে অবশিষ্ট কলা যাহা রয়, নাহি কো নিষ্কৃতি তার শুনো মহাশয়। সূর্যরশ্মি হতে সুধা অমাবস্যা দিনে যখন নিঃসৃত হয় শুনো অবধানে, মহাসুখে পিতৃগণ যাহা করে পান, কহিনু তোমার পাশে শুনো মতিমান। সৌম বহির্ষদ আর অগ্নিষ্বাত্তা নামে পিতৃগণ তিন রূপ বিদিত ভুবনে। তাহাদের তৃপ্তি তাহে মাসব্যাপী হয়, তৃপ্তির কারণ মাত্র চন্দ্রমা নিশ্চয়। শুক্লপক্ষে তৃপ্ত তাহা হতে দেবগণ, পিতৃগণ কৃষ্ণপক্ষে পরিতুষ্ট হন। অমৃত সলিল কণা করি বিতরণ, ঔষধির তৃপ্তি চন্দ্র করেন সাধন। নর আদি পশু পক্ষী যত জীবগণ, সকলে লভয়ে তৃপ্তি চন্দ্রের কারণ। শ্রীচন্দ্র নন্দন বুধ খ্যাত ত্রিভুবনে, তাহার রথের কথা শুনো অবধানে। বায়ু আর অগ্নি দ্বারা সে রথ নির্মাণ, অষ্ট অশ্ব আছে তাহে শুনো মতিমান। সে সকল অশ্ব হয় পিঙ্গল বরণ, বুধ সদা সেই রথে করে বিচরণ। অসংখ্য তুনির আর নানা পতাকায়, অপূর্ব শুক্রের রথ অতি শোভা পায়। অষ্ট অশ্ব পৃথিবীতে জন্ম লাভ করে, শুক্রের মহান রথ সদা স্কন্ধে ধরে। মঙ্গলের রথ হয় স্বর্ণময় জানি, তাহে অষ্ট অশ্ব আছে পদ্মরাগমণি। কুজদেব সেই রথে করি আরোহণ, মনসুখে দিবানিশি করে বিচরণ। কাঞ্চনের রথে চড়ি দেব বৃহস্পতি, রাশিচক্র ভ্রমিছেন শুনো মহামতি। তাহে অষ্ট অশ্ব আছে পাণ্ডুর বরণ, শনৈশ্চর রথ বার্তা করহ শ্রবণ। অজনি সম্ভবা অশ্ব সেই রথে হয়, ধবল বরণ তারা শুনো মহাশয়। আরোহণ করি রথে দেব শনৈশ্চর, ধরি মন্দ মন্দ গতি ভ্রমে নিরন্তর। ধূসর বরণ রথে করি আরোহণ, দিবানিশি রাহুদেব করে বিচরণ। কৃষ্ণবর্ণ অষ্ট অশ্ব ভৃঙ্গ সমতায়, যোজিত রয়েছে সদা কহিনু তোমায়। যোজিত হইয়া একবার অশ্বগণ, রাহুদেবে সর্বদাই করিছে বহন। পূর্বকালে সূর্য হতে হয়ে নিঃসরণ, সেই রাহু করে মুনি চন্দ্রকে গ্রহণ। সৌর পূর্বে চন্দ্র হতে নিঃসৃত হইয়ে সূর্যকে গ্রহণ করে প্রফুল্ল হৃদয়ে। বায়ু বেগে অষ্ট অশ্ব বহে সেই কালে, যবে কেতু আরোহণ করে রথ পরে। লাক্ষারস সমবর্ণ সেই অশ্বগণ, নবগ্রহ রথ কথা করিনু বর্ণন। গ্রহ তারা নক্ষত্রাদি এই সমুদয়, ধ্রুবেতে নিবদ্ধ হয় শুনো মহাশয়। বাতরশ্মি দ্বারা সবে সদা সর্বক্ষণ, নির্দিষ্ট পথে রসে করিছে ভ্রমণ। নক্ষত্রাদি গ্রহ সব যেই সংখ্যা ধরে, তত সংখ্যা বাতরশ্মি জানিবে অন্তরে। এক এক বাতরশ্মি দ্বারায় সকলে ধ্রুবেতে নিবদ্ধ হয়ে সকলেই চলে। তাহাদের সংযোগে ধ্রুব করে বিচরণ, কহিনু তোমার পাশে শুনো তপোধন। স্বয়ং তৈল যন্ত্র যথা বিচরণ করে, ভ্রমণ করায় চক্রে জানে সর্বনরে। সেই রূপ জ্যোতির্ময় যত গ্রহগণ, বাতরজ্জু দ্বারা বদ্ধ হয়ে সর্বক্ষণ ভ্রমণ করিছে সদা আকাশ মাঝারে, করায় ভ্রমণ পুনঃ জানিবে ধ্রুবরে। বাতচক্র দ্বারা হয় তাহারা প্রেরিত, সেহেতু ভীষণ গতি হয় যে লক্ষিত। জ্যোতির্ময় গ্রহগণে করেন বহন, সেই হেতু প্রবহ নাম ধরেন পবন। এত বলি পরাশর কহে পুনরায়, শুনো মন দিয়া বৎস বলি হে তোমায়। পূর্বে শিশুমার মূর্তি করেছি গ্রহণ, যে যে গ্রহ অবস্থান তাহে মতিমান। সেসব বিস্তারি আমি কহিব তোমারে, শুনিলে পুণ্যের বৃদ্ধি পাতক সংসারে। পাপ কার্য দিবা ভাগে করি আচরণ, শিশুমার মূর্তি রাত্রে করে যে দর্শন। তাহার দেহেতে পাপ কভু নাহি রয়, সমূলে বিনাশ পায় নাহি কো সংশয়। শিশুমার আশ্রিত গ্রহ যেই পরিমাণে, দর্শন করে ঋষি আপন নয়নে। সেই জন তত বর্ষ থাকয়ে জীবিত, শাস্ত্রের ভারতী এই জানিবে নিশ্চিত। সে মূর্তির পাদদেশে শুনো তপোধন, উত্তান পাদের বাস আছে অনুক্ষণ। যোগ্য অবস্থান সদা করিছে অধরে, ধর্ম অবস্থিত আছে মস্তক উপরে। হৃদয়ে করেন স্থিতি দেব নারায়ণ, পূর্ব পাদদ্বয়ে স্থিত অশ্বিনী নন্দন। পশ্চিম সকথিদয়ে বরুণ ও ভাস্কর, শীর্ষ দেশে অবস্থিত আছে সম্বৎসর।
গুহ্যে মিত্র অবস্থান করে সর্বক্ষণ, শুনো পুচ্ছ দেশে উনি আছে চারিজন। এই চারি কভু তারা অস্ত নাহি যায়, আকাশ মণ্ডলে সদা ভ্রমিয়া বেড়ায়। এই আমি তব পাশে ওহে তপধন, কহিনু পৃথিবী গ্রহ দ্বীপ বিবরণ। সমুদ্র পর্বত বৎস নদী সমুদয়, তাহাদের বিবরণ কহিনু তোমায়। আছে যারা অধিবাসে সেই সেই স্থানে, কহিনু তাদের কথা তোমার সদনে। তাদের স্বরূপ এবে করিব বর্ণন, মন দিয়া মুনিবর করহ শ্রবণ। সমুৎপন্ন বিষ্ণু দেহ সলিল হইতে, পৃথিবী উদ্ভূত হয় বিষ্ণু দেহ হতে। ভুবন পর্বত দিক সাগর কানন, জ্যোতিষ্ক মণ্ডল কিংবা নদ নদীগণ। বিষ্ণুর স্বরূপ মাত্র এই সমুদয়, অতীত তাহা হতে নাহি কো দর্শায়। যত কিছু বস্তু নেত্রে কর দর্শন, সকলই বিষ্ণুর মূর্তি ভেদ মহাত্মন। নিজে বস্তুভূত কিন্তু নহে কভু তিনি, তব পাশে কহিলাম গোপন কাহিনী। সমুদ্র পর্বত পৃথ্বী ইত্যাদি করিয়ে, যাহা কিছু আছে বিশ্বে জানহ হৃদয়ে। হরি হতে পৃথক ভাব সেই সবাকার, নির্দিষ্ট বিজ্ঞান মধ্যে শুনো গুণাধার। কর্মক্ষয় হলে পরে ওহে মতিমান, যখন জনমে আসি সুবিশুদ্ধ জ্ঞান। বস্তুভেদ বিষয়ক জ্ঞান সেই কালে হয়ে যায় তিরোহিত জানিবে সকলে। সংকল্প তরুর বন পায় তিরোধান, সকলই তোমার পাশে কহি মতিমান। ইহলোক আদি মধ্য অন্তহীন আর কোন বস্তু আছে কিনা শুনো গুণাধার। এরূপ সংশয় পূর্ণ হইয়া অন্তরে, বৃথা মাত্র তর্ক করা কহিনু তোমারে। কালক্রমে ফল কথা ওহে মহাশয়, বস্তু মাত্র অন্যরূপ বল দেখা যায়। পৃথিবী হইতে ঘট জন্মিছে যখন, ঘট হতে কপালিকা শুনো তপধন। রজ কপালিকা হতে উদ্ভূত হয়, রজ হতে পরমাণু জানিবে নিশ্চয়। তখন সে পরমাণু ঘটা দিয়া খানে কিরূপে নির্দিষ্ট হবে ভাব দেখি মনে। সেহেতু বিজ্ঞান সম নাহি কিছু আর, বিজ্ঞান শ্রেষ্ঠতম কহিলাম সার। বিভিন্ন মানস ব্যক্তি যাহারা ভূতলে, বহুধা কল্পনা তারা করে বিজ্ঞানেরে। নিজ কর্মভেদে হয় সেরূপ কল্পন, কহিনু তোমার পাশে শাস্ত্রের বচন। সে পরম জ্ঞানরূপী বিষ্ণু ভগবান, বিশোক শব্দাদিহীন পরেশ আখ্যান। বসুদেব একমাত্র জানিবে তাহারে, জ্ঞান বলি সত্যকেই শাস্ত্রের বিচারে। অসত্য অজ্ঞান বলি খ্যাত চরাচর, কহিনু তোমার পাশে করিয়া বিস্তার। ভুবন আশ্রিত মুনি যত ব্যবহার, করিনু কীর্তন তাহা নিকটে তোমার। যোগ্য পশুর ত্রিক বর্ষ স্বর্গময় কাম, তাহাদের অন্তর্গত কার্য অনুষ্ঠান।
যদি কেহ করে তবে ওহে তপোধন, পৃথিবাদী লোক লাভ করি সেই জন। সেই অনুরূপ ফল উপভোগ করে কর্মবশ লোক তিনি জানিবে সংসারে। কিন্তু হে বিজ্ঞান বলে যেই সব জন পারিবে জানিতে বিষ্ণু শুনো তপোধন, হরিতে বিলীন হয় তাহারা সকলে, সন্দেহ নাহিক তাহে কহিনু তোমারে। সর্বপুরাণের সার শ্রী বিষ্ণু পুরাণ, বিরচিয়া দ্বিজবর আনন্দ বিধান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।